আলহামদুলিল্লাহ, অর্থাৎ কিছুক্ষণ আগে যে বাচ্চাটিকে আমরা নিখোঁজ বলে ভেবেছিলাম, তাকে আসলে পাওয়া গেছে। আমরা পরিবার এসেছে।
জি।
আপনার বাড়ি কোন জায়গা?
গোলাপগঞ্জ।
তখন কোন গ্রাম?
সরস্বতী নিজগঞ্জ। জি।
বাচ্চা কোন মাদ্রাসায় পড়তো?
রহমানিয়া মাদ্রাসা।
বাচ্চার আম্মা আব্বা কই থাকেন?
ঢাকা।
ঢাকা। তো আপনারা বাচ্চারা কিতা খোঁজ খবর মাদ্রাসা তো থাকে, বোর্ডিং?
জি। জি, জি, জি।
আপনারা কোন সময় পাইলা, খবর পাইলা যে বাচ্চা নিখোঁজ?
মায় দুপুরে ফোন দিছইন, দিয়া হুজুরর লাগি কইছইন, তেন তাটাইন দেওয়ার লাগি ফোন। হুজুরে কইছইন বাচ্চা ঘুমাই গেছে গি। জি। আর আসরের পরে ফোন দিছইন হুজুরে, ফোন দিয়া কইছইন তারে পাইরা না, খেলাত আছিল। জি।
এখন খবর পাইছেন কিলা, মিডিয়ার মাধ্যমে?
জি।
মিডিয়ার মাধ্যমে। তো এখন আপনারা তো বাচ্চা নিবা গি, না নি?
জি।
কোন জায়গা নিবা, মাদ্রাসাত না বাড়িত নিবা?
জি না, বাড়িত নিবা।
বাড়িত নিবা। আচ্ছা, হুজুর একবার আইবা। সো, অর্থাৎ রহমানিয়া মাদ্রাসা, যেটা আসলে গোলাপগঞ্জে অবস্থিত, আমরা একটু হুজুরের সাথে যোগাযোগ করব। আচ্ছা, বাচ্চাটা আসলে কিভাবে মাদ্রাসা থেকে, মাদ্রাসা তো গোলাপগঞ্জ যেখানে প্রায় 8 কিলো, প্রায় 8 কিলো হয়, তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই। তো আপনারা কিভাবে আসলে
জি, আমরা অনেক দায়িত্ব দিয়ে দেখাশোনা করি। এই যে বাচ্চাটা নামাজের ফাঁকে চলে এসেছে, যে আমরা সবাই আসরের নামাজের জন্য প্রস্তুত নিয়েছি, এই আসরের নামাজের ফাঁকে বাচ্চাটা চলে এসেছে।
বললেন তো দায়িত্ব ছিল, প্রায় 7 ঘন্টা হয়, 7 ঘন্টা পরে আপনারা বা মিডিয়ার মাধ্যমে জানলেন। এর আগে 6 ঘন্টা আপনারা কি করতেন?
কি আমরা আরেকবার রাউন্ড দিছি যে তা বাচ্চাটা দোকানে।
তখন তারা অবগত করতেন।
জি না, ইলা
কিন্তু দরকার মনে করতেন না।
জি, দরকার মনে করছি বলতে হঠাৎ তো ইয়ে হয়েছে, এর কারণে সবাই বার হয়ে গেছে।
হঠাৎ হইলে তো এই বাচ্চা তো, যে বাচ্চা এখন রাত গভীর রাত, মধ্য রাত, এই বাচ্চারে যদি কেউ নিতে গিয়ে ধরিয়া, ড্রাইভার কি আপনার উপরে কত আপনার এই বাড়িতে?
জি, অবশ্যই।
হইলো কি, বাচ্চা তো আসলে পড়াশোনা রাখা হয়, বিশেষ করে এই ধরনের বাচ্চা আসলে পরিবার ছাড়া একলা থাকে। আমরা বড় মানুষ পরিবারের সাথে থাকিও আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই। এই বাচ্চাটাও আসলে আপনারা জিম্মায় থাকে। পরবর্তীতে আসলে আপনার নামটা?
আমার নাম কুদরতুল্লাহ। আমি নুরানি পোস্টে আছি।
এখন বাচ্চা তো আপনার তো
জি, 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 জি।
আচ্ছা, এখন বাচ্চাটা কই দিবা আপনারা?
আমরা তো চাইরাম মাদ্রাসাত নিতাম, যেহেতু তার খালায় কইরা তারে নিতাম বাসাত। তাইলে এখন মাদ্রাসাত নিমু তারে, নেওয়ার পরে তার খালায় মাদ্রাসাতে ছুটি লিবা, ছুটি লিওয়ার পরে তারে বাসাত দেওয়া হইব।
তার কোনো আগে ইতিহাস আছে?
আগে আমি কইতে পারলাম না, কারণ আমি এই বছর নতুন।
আসলে আমরা যাদের মারফতে আসলে তাকে পাওয়া গেছে, শাফিকুর রহমান, না নি? শাফিকুর রহমান আসলে অর্থাৎ এই বৃহত্তর হেতিমগঞ্জের দুই ভাই, আমরা তাদের কাছে একটু পরিচয় করে দেই, অর্থাৎ সবাই তাদেরকে একটু চিনুক। এই মহতি ভাই দুইজনকে একটু সামনে আসবেন। তো আপনারা দুইজন আছেন, তো আপনি তো আর ও ভাইয়ে পাইছেন দুইজন।
জি, জি, জি।
এখন তো বিষয়টা হইছে, তারার পরিবার আইছইন, মাদ্রাসা আইছইন, গোয়ালাবাজার থানার পুলিশ কর্মকর্তারা আইছইন।
জি। জি।
তো এখন কিতা আপনারা কিতা ফুল আস্থা পাইছইন যে বাচ্চারা ছাড়িয়া লাইতা পরিবারের জিম্মায়?
জি। জি, যে জায়গাত তার ফ্যামিলি আইছে আপনার, তার খালা হোক আর ফুফু হোক আপনার, আর হেও চিনের আপনার, এই জায়গাত আপনার দেওয়াটা ভালা আপনার। আর আমি পাইছি আপনার মাগরিবের 15-20 মিনিট আগে পাইছি আপনার তারে। জি, জি।
এখন তো আপনি তো পুরা খুশি।
জি, আমি
একটা মানে দায়িত্ব পড়লো।
জি, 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 জি।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে লাখ লাখ ফলোয়ার্সরা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইর জন্য একটা আসলে করতালি <laughs> বলা যাবে না এখানে, ভাইর জন্য আসলে হার্টফেল বা তার মন থেকে ভালোবাসা বা দোয়া হবে। আর একটা ভাই, আমরা ইয়াং ভাই, আসলে আপনারা তো এখন বাচ্চার পরিবারকে খুঁজে পেলেন, তো কিরকম অনুভূতি হচ্ছে?
এই অনুভূতিটা ভালো হচ্ছে, কিন্তু আমি সকল মাদ্রাসা শিক্ষকদের বা স্কুল শিক্ষকদের বা সকল মা বাবাদের প্রতি আমার আহ্বান যে সবার বাচ্চাদেরকে একটু ভালোভাবে যত্নভাবে রাখবেন এবং খেয়াল করে রাখবেন। যেহেতু ওর মা বাবা বাইরে থাকে, এজন্য আপনারা দায়িত্বহীনতায় ভুগছেন আমার যতটুকু মনে হচ্ছে। আপনারা একটু দায়িত্ব নিয়ে বাচ্চাটার খেয়াল রাখবেন, আগামীতে যাতে এরকম ঘটনা না ঘটে। আজকের বাচ্চারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সবাইকে সুন্দর করে খেয়াল করে রাখবেন, সুশিক্ষা গড়ে তুলুন।
ধন্যবাদ সবাইকে। একটু আমরা মঙ্গলবাজার থানার কাছ থেকে একটু জানতে চাই, আপনারা তো পরিবারকে জিম্মা দিবেন, একটু বলবেন তো, সরি। আপনি তো বলেন তো, আপনি তো দায়িত্ব তো আপনার উপর বর্তায় শেষ মুহূর্তে এসে, যেহেতু আপনি আপনার মাধ্যমে আসলে পরিবারকে দেওয়া হচ্ছে, পরিবার হাতে দেওয়া হচ্ছে, তো আপনি তো যতটুকু খবর নিলেন, তো কি মনে হয় ওনারা কি আসল পরিবার সদস্য?
হ্যাঁ, আমরা যতটুকু জানতে পারছি এখান থেকে যে ওনার যে খালা, যিনি দাবি করতেছেন বাচ্চার খালা, বাচ্চার খালা উনি নিজের আইডি কার্ড নিয়ে আসছেন, আমরা সেটা চেক করে দেখলাম এবং বাচ্চার খালা তার ব্যাগ থেকে এই বাচ্চার ছবি বের করছেন, তাতেও প্রমাণিত হয় যে উনি ওনার খালা। এবং ওই মাদ্রাসার শিক্ষক যারা আসছেন ওনারা আমাদের কাছে পর্যাপ্ত মানে ডকুমেন্ট দিয়েছেন, তা থেকে এই বাচ্চা যে ওনাদের মাদ্রাসায় পড়াশোনা করেন তাও প্রমাণিত হয়। তো আমরা আইনত ওনাকেই অভিভাবক হিসেবে আমরা মানছি এবং ওনার কাছেই আমরা এই বাচ্চাকে মানে হস্তান্তর করছি। ধন্যবাদ। আমার সুমন, সাব ইন্সপেক্টর। হ্যাঁ, না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ। আমি যদি বলি একটু শেষ মুহূর্তে একটু ভাই একটু ক্যামেরার দিকে, অর্থাৎ যারা আসলে এই শাফিকুর রহমানকে অর্থাৎ বা শাফি, তাকে অনেক শাফি বলে থাকে, তো যারা আসলে লাইভটি শেয়ার করে দিয়েছেন আগের লাইভটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের লাইভে শেয়ারের কারণে বাচ্চাটির আসলে পরিচয় পাওয়া গেছে। ধন্যবাদ সবাইকে আপনারা এরকম মানবিক কাজে সহায়তা করার জন্য।